আঠাইশে জুন দু হাজার পঁচিশ এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ইসলামী আন্দোলন চরমোনাই যে ঐতিহাসিক সমাবেশের আয়োজন করেছেন, তাদের প্রধানত তিনটি দাবির উপরে। সেখানে সকল রাজনৈতিক দল, অর্থাৎ জুন জুলাইয়ের আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল সকল রাজনৈতিক দলগুলো দাওয়াত পেলেও বিএনপি সেখানে দাওয়াত পায়নি। আর সেই মহাসমাবেশের সকল রাজনৈতিক দলের প্রধানের বক্তব্য মতে আমরা ইঙ্গিত পেয়েছি জামাত ইসলাম সহ ইসলামী দল ও এনসিপি ক্ষমতায় যাওয়ার পথে। অপরদিকে বিএনপি কে মাইনাস করা হচ্ছে রাজনীতির মাঠ থেকে। সে বিষয়ে চলুন আমরা সংক্ষেপে জেনে নিই। প্রথমেই আসি কিভাবে জামাত ইসলাম, চরমোনাই সহ এনসিপি ক্ষমতায় যাবে। এই আঠাইশে জুন মহাসমাবেশের ডাক দিয়েছে প্রধানত তিনটা দাবি প্রতিষ্ঠিত করার জন্য। সেখানে এক নম্বর দাবি হচ্ছে সংস্কার, দুই নম্বর দাবি হচ্ছে তাদের বিচার, তিন নম্বর দাবি হচ্ছে পিআর পদ্ধতির নির্বাচন। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন দেওয়া হয় তাহলে আমরা যেই সমাবেশে ডাক দিয়েছে সেই সমাবেশে যারা যে সকল রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করেছে সেই সকল রাজনৈতিক দলগুলো একত্রিত একমত পোষণ করেছে এবং ঐক্য করেছে। সেখানে এই দলগুলো ঐক্য থাকার কারণে তারা ক্ষমতায় যাবে। চলুন আমরা পরিসংখ্যানে কিভাবে এই জামাত ইসলাম, চরমোনাই, এনসিপি সহ এই ইসলামী দলগুলো ক্ষমতায় যাবে জেনে নিই। প্রথমে আসি বাংলাদেশের গণমাধ্যম, আন্তর্জাতিক গণমাধ্যম, এমনকি এনসিপির গণমাধ্যম ও মানে বর্তমান সরকারের গণমাধ্যম, সকল গণমাধ্যমের জরিপে আমরা যতটুকু পরিসংখ্যান পেয়েছি, এরপরেও যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে আরো কিছু সংযোজন বিয়োজন হবে। টোটাল সব কিছুর উপরে একটা মেজারমেন্ট করে আমি একটা পরিসংখ্যান দাঁড় করিয়েছি। চলুন আমরা সেই পরিসংখ্যানটা জেনে নিই। প্রথমেই আসেন এনসিপি। এনসিপি কে কোনো কোনো গণমাধ্যম পাঁচ পার্সেন্ট, কোনো কোনো গণমাধ্যম পাঁচ থেকে দশ পার্সেন্ট, কোনো কোনো গণমাধ্যম সাত থেকে আট পার্সেন্ট, কোনো কোনো গণমাধ্যম আবার বিশ পার্সেন্টও বলেছে। সেটা তো আমরা বলেছি কোন গণমাধ্যমগুলো হতে পারে।
তাহলে ধরে নেন আপনারা এনসিপি গড়ে অ্যাভারেজে টেন পার্সেন্ট জনসমর্থন তাদের আছে। তো টেন পার্সেন্ট যদি জনসমর্থন থাকে তাহলে দেখা গেছে এককভাবে একজন এমপিও হতে পারবে না। আর যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে পার্সেন্টেজ অনুযায়ী এমপি নির্বাচিত হবে। তাহলে টেন পার্সেন্ট যদি তাদের নির্বাচিত হয়, আসন যদি থাকে তিনশো, তাহলে তারা ত্রিশটি সিট পাবে। তাহলে তারা পাবে কত? ত্রিশটি সিট। এরপরে আমরা চলেন সেই কাঙ্ক্ষিত লক্ষ্য আমাদের জামাত ইসলাম। জামাত ইসলামের বাংলাদেশের জরিপে, সকল দিক থেকে জরিপে আমরা দেখেছি কেউ বলেছে দশ পার্সেন্ট, কেউ আট পার্সেন্ট, কেউ পনেরো পার্সেন্ট, কেউ বিশ পার্সেন্ট। এমনকি আমরা কিছুদিন আগেও দেখেছি জামাত ইসলাম বত্রিশ পার্সেন্টের জনসমর্থন। তো তো এটার মাঝামাঝি একটা ফিগার আমি নির্দিষ্ট করলাম, ধরেন আপনারা তারা বিশ পার্সেন্ট জনসমর্থন পাবে। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন না হয় তাহলে হয়তোবা তারা তিন থেকে চারটা বা পাঁচটা বা দশটা আসন পেতে পারে, কিন্তু বিশ পার্সেন্ট যখন হয়ে যাবে তখন তারা পাবে ষাটটি সিট, ষাটটা সিট পাবে জামাত ইসলাম। এরপরে আসেন চরমোনাই। চরমোনাইকে অনেকেই দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট, দুই পার্সেন্ট, আট পার্সেন্টও আসছে। সেখানে আমরা একটা মিডল জায়গায় নিয়ে আসলাম। সেখানে যেহেতু আপনাদের একটু আর একটু কথা বলে নেই, যেহেতু আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত বিচার কার্যক্রম করার না হওয়া পর্যন্ত, তার মানে আগামী দশ বছর পনেরো বছর লাগতে পারে এই আওয়ামী লীগের বিচার কার্যক্রম শেষ করতে, এরপরে হচ্ছে আওয়ামী লীগের নিবন্ধন পাবে। সেহেতু আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সেই তৎকালীন সময় আঠাশ থেকে তিরিশটা রাজনৈতিক দল আছে, তারা নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাহলে তাদের নিয়ে তো আর এখানে কোনো প্রশ্নই আসে না। তাহলে আপনারা আসেন এখন এই চরমোনাই, সেহেতু সেক্ষেত্রে কিছু ভোট একটু সংযোজন বিয়োজন হতে পারে। তাহলে চরমোনাই ধরেন আপনি টেন পার্সেন্ট, যদি চরমোনাই টেন পার্সেন্ট ভোটার হয় তাহলে তারাও সিট পাবে ত্রিশটি। এই আমার গেল তিনটা। এরপরে আসেন আমাদের নুরুল হক নূর আছে, এবি পার্টি আছে, অনেক পার্টি আছে, রং পার্টি আছে, তারা মিলিয়ে ধরেন সেখানে আরো পাঁচ পার্সেন্ট জনসমর্থন তাদের বা আছে বা পাবে। সেখানে পাঁচ পার্সেন্টে কত হলো? পনেরো, পনেরোটি আসন তারা পাবে। তাহলে দেখা গেছে গড়ে অ্যাভারেজে এই চল্লিশ পার্সেন্ট জনসমর্থনের পিআর পদ্ধতিতে গেল। এরপরে আছে আওয়ামী লীগের যারা, তারা ভোট কেন্দ্রে যাবে না বিশ পার্সেন্ট।
আর পাঁচ পার্সেন্ট ধরে নিলাম আমরা জাসদ বাসদ জাতীয় পার্টি যাবে না ভোট কেন্দ্রে, এই পঁচিশ, তাহলে পঁচিশ আর হলো চল্লিশ, কত হলো পঁয়ষট্টি, আর বাকি থাকে কত? বাকি থাকে আমাদের পঁয়ত্রিশ। সেই বাকি যে পঁয়ত্রিশ পার্সেন্ট আসলো, পঁয়ষট্টি আরো আছে পাঁচ পার্সেন্ট সত্তর হয়, তাহলে সত্তর। এই সত্তর পার্সেন্ট যদি চলে যায়, অর্থাৎ সত্তর পার্সেন্ট হলো ঐক্য। আপনারা একটু বোঝার চেষ্টা করেন, সত্তর পার্সেন্ট থেকে বিশ পার্সেন্ট ভোট কেন্দ্রে যাবে না, তাহলে থাকে কত? পঞ্চাশ। পঞ্চাশ থেকে পাঁচ পার্সেন্টও যাবে না, ওই যে জাতীয় পার্টি জামাত, জাতীয় পার্টি জাসদ, ফাসদ, হাসদ এরা। তাহলে মানে এই যে পঁচিশ পার্সেন্ট যদি আপনি বাদ দেন সত্তর থেকে, তাহলে আসলো কত? পঁয়তাল্লিশ। এই পঁয়তাল্লিশ পার্সেন্ট কিন্তু আমরা দেখেছি আঠাইশে জুন ঐক্য করছে, আর বাকি থাকে কত? ত্রিশ পার্সেন্ট। ত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটার। ধরে নিলাম আমরা তর্কের খাতিরে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোট সব পাবে বিএনপি, যদি বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে যায়। তাহলে বিএনপি পেয়েছে পঁয়ত্রিশ, আর জামাত ইসলাম এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব পেয়েছেন কত? পঞ্চান্ন, ডাবল। সেখানে সরকার গঠন করবে এনসিপি জামাত ইসলাম চরমোনাই। আর বিএনপি যদি পিআর পদ্ধতিতে নির্বাচনে আসে তাহলে তারা বিরোধী দলে থাকবে, আর বিরোধী দলে থাকলে কেবলমাত্র তাদের উপরে অ্যাকশন শুরু। আসুন, এই জামাত ইসলাম সহ ইসলামী দল এনসিপি ক্ষমতায় গেল, বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে না আসলে তারা আর নির্বাচন করতে পারবে না বাংলার জমিনে, এবং তারা আজীবনের জন্য মাইনাস হয়ে যাবে। চলুন জেনে নেই সেটা কিভাবে। দেখেন, বিএনপি কিছুদিন আগে অতি উৎসাহিত হয়ে ক্ষমতার আবির্ভাবে, ক্ষমতার স্বপ্নে তারা সেই বিতর্কিত চোদ্দ আঠারো চব্বিশ সালের নির্বাচন, এটা নির্দ্বিধায় স্বীকার করে নিতে হবে যে সেই নির্বাচনগুলো কিছুটা হলেও বিতর্কিত ছিল। সেই বিতর্কিত নির্বাচনের বিরুদ্ধে মামলা করেছেন বিএনপি। সেখানে এই অবৈধ নির্বাচনের দায়ী প্রধানমন্ত্রী ও প্রধান বিচারপতি সহ তাদের দোসরদেরকে জবাবদিহিতার আওতায় আনার চেষ্টা করা হয়েছে। সেই লক্ষ্যে যে দেশের সম্পদ এবং এই অবৈধ এই একনায়কতন্ত্রের বিরুদ্ধে মামলা করেছে বিএনপি, আর সেই মামলার পরিপ্রেক্ষিতে মবের মাধ্যমে গলায় জুতার মালা পরানোর মাধ্যমে জেলে যেতে হয়েছে নির্বাচন কমিশনারের। তাহলে এই যে নির্বাচন কমিশন যে গলায় জুতার মালা পরে জেলে গিয়েছেন এবং দ্বিতীয় নির্বাচন কমিশনার অর্থাৎ সর্বশেষ সময়ের যে নির্বাচন কমিশনার আউয়াল সাহেবকেও জেলে যেতে হয়েছে, আর শেখ হাসিনা তো জেলে যাবেনই, সময়ের ব্যবধান মাত্র। তো সেই পরিপ্রেক্ষিতে যেহেতু পিআর পদ্ধতিতে জামাত ইসলাম ভোট চাচ্ছে, জাতীয় নির্বাচনের ভোট পিআর পদ্ধতিতে চাচ্ছে, সেক্ষেত্রে বিএনপি পিআর পদ্ধতিতে নির্বাচনে যাচ্ছে না, যাবে না। না যাওয়ার কারণটা আপনাদের কাছে উপস্থাপন করলাম। এখন যদি এই পদ্ধতিতে যদি না গিয়ে সরকার প্লাস জামাত ইসলাম চরমোনাই এনসিপির বিরুদ্ধে যখন আন্দোলনের ডাক দিবে, যখন সংগ্রামের ডাক দিবে, ঠিক তখনই জামাত ইসলাম উনিশশো ছিয়ানব্বই সালে পনেরোই ফেব্রুয়ারি তথাকথিত নিজের একতরফা যে নির্বাচন দিয়ে দেশে যে বিতর্কিত সৃষ্টি করেছেন, দেশের যে অর্থ লুটপাট করেছেন এবং অবৈধভাবে দেশের ছেষট্টি কোটি টাকা খরচ করেছেন এবং সেই খরচের মধ্যে মাত্র দেড় মাস ক্ষমতায় ছিলেন, সেই ক্ষমতার পরে জামাত ইসলামের আন্দোলনে জামাত ইসলাম, জাতীয় পার্টি এবং শেখ হাসিনা আওয়ামী লীগের নেতৃত্বে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দেড় মাসের মধ্যে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন বেগম খালেদা জিয়া, তৎকালীন প্রধানমন্ত্রী। আর সেই জবাবদিহিতার জন্য সেই অবৈধ নির্বাচনের প্রধানমন্ত্রী, অবৈধ নির্বাচনের প্রধান নির্বাচন কমিশনার, অবৈধ নির্বাচনের যে ছেষট্টি কোটি টাকা, এমনকি যে দেড় মাস যে অর্থ ব্যয় হয়েছে তার জবাবদিহিতার জন্য বিএনপির বিরুদ্ধে জামাত ইসলাম মামলা দায়ের করতে যাচ্ছেন। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই, বর্তমান সময়ের এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডনের প্রেস সচিব আকবর আলী, সেই আকবর আলী তৎকালীন সময়ের উনিশশো ছিয়ানব্বই সালের পনেরোই ফেব্রুয়ারির যে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে এই আকবর আলী বলেছেন, একতরফা নির্বাচন করে দেশের ইতিহাসে যে বিতর্কর সৃষ্টি করেছে এটা একটা কলঙ্কময় অধ্যায় হয়ে থাকবে। সেই নির্বাচনে আওয়ামী লীগের নির্বাচন নির্দ্বিধায় এটা একটা মানে ইনক্লুসিভ নির্বাচন নয়, যেহেতু সেখানে মাত্র আঠাইশ থেকে তিরিশটি রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, সেখানে বৃহত্তম দল এই বিএনপি একটা বড় রাজনৈতিক দল অংশগ্রহণ করে নাই বিধেই সেটা ইনক্লুসিভ নির্বাচন নয়। তবে আকবর আলীর রিপোর্ট অনুযায়ী এবং তৎকালীন সময়ের সকল পেপার পত্রিকা অনুযায়ী তৎকালীন সময়ে যে জামাত ইসলাম তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে নির্বাচন চেয়েছিল, সেই জামাত ইসলাম আওয়ামী লীগের তত্ত্বাবধায়ক সরকারকে ডিনাই করে তখন বলা হয়েছিল যে একমাত্র পাগল ছাড়া কোনো মানুষ নিরপেক্ষ নয়। সেই সুবাদে বেগম খালেদা জিয়া একতরফা নির্বাচন দিয়েছিল, সেখানে কোনো রাজনৈতিক দল সেখানে অংশগ্রহণ করেনি, একমাত্র একটা রাজনৈতিক দল অংশগ্রহণ করেছে, সেটা হচ্ছে ফ্রিডম পার্টি। আর এই ফ্রিডম পার্টির একজন মাত্র এমপি হয়েছিল চান্দিনানগর থেকে, সেই এমপির নাম হলো আব্দুর রশিদ সাহেব, কর্নেল আব্দুর রশিদ সাহেব। আর এই একজন একটা আসনের মাধ্যমে তিনি বিরোধী দলের ভূমিকা পালন করেছিল। আর বিদ্রোহী দলের এমপি হয়েছিল দশ জন, মোট এগারো জন এমপি ছিল বাহিরে, আর দুইশো উনানব্বইটি আসন পেয়েছিল তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। সেই নির্বাচনটা যদি বিতর্কিত না হয়, সেই নির্বাচনটা যদি একতরফা না হয়, তাহলে দু হাজার আঠারো, চব্বিশ এবং চোদ্দ এই নির্বাচনগুলো কিভাবে বিতর্কিত হয়? আপনাদের আরো একটা কথা স্মরণ করিয়ে দেই, এই আকবর হোসেন যখন আঠারো সাল এবং চোদ্দ সালের নির্বাচনটা নিয়ে যখন বিএনপি মাঠ সরগরম করে রেখেছিল, ঠিক সেই সময় এই আকবর হোসেন অর্থাৎ এই ডক্টর মোহাম্মদ ইউনূসের এর যে প্রেস সচিব, লন্ডনের যে প্রেস সচিব আকবর আলী, সেই আকবর আলী বা আকবর হোসেন তিনি দু হাজার এক একুশ সালে একটা প্রতিবেদন করেছিলেন যে উনিশশো ছিয়ানব্বই সালে কোন রাজনৈতিক দল নয়, শুধুমাত্র এককভাবে বিএনপি নির্বাচন করে যদি সরকার গঠন করতে পারে তাহলে সেটা কি অবৈধ নয়? সেই প্রশ্ন রেখেছিল এই বর্তমান প্রেস সচিব আকবর হোসেন। তাহলে প্রশ্ন আপনারা একবারে স্পষ্ট, আগামীর নির্বাচন হতে যাচ্ছে পিআর পদ্ধতিতে, অপরদিকে বিএনপি হতে যাচ্ছে রাজনীতির মাঠ থেকে বিতাড়িত। তবে একটা কথা স্মরণ করিয়ে দেই, যদি আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়, পিআর পদ্ধতিতে আওয়ামী লীগ হবে আজীবনের প্রধানমন্ত্রী। আমরা কিন্তু সেদিকে যেতে চাই না। আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আমিন। আসসালামু আলাইকুম।